আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে এই ভিডিও দেখলে আপনি ক্লিয়ার হতে পারবেন আপনি কি বর্তমানে উমরায় আসতে পারবেন নাকি পারবেন না। আর এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, সবাই আমার এই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আগের চ্যানেলটা কোনো একটা কারণে নষ্ট হয়ে যায়। তো বর্তমান যে পরিস্থিতির কথা বলছিলাম, যেটা এই যে এখন যে সময়টা দেখতেছেন এইটা হচ্ছে নামাজের ঠিক আগ মুহূর্ত, অর্থাৎ সকালবেলা, সকাল আহ, আনুমানিক সাড়ে নয়টা। আর এই জায়গাটা এমন একটা জায়গা, যতই রোদ থাকুক যতই তাপমাত্রা বেশি থাকুক, ওইটা তাপমাত্রা তাপমাত্রা মনে হয় না। মানে এখন যে সময়টা আমি যেটা বললাম যে প্রায় সাড়ে নয়টা বাজছে, সাড়ে নয়টা দশটার কাছাকাছি, মানে এখন কিন্তু সূর্যটা খুব ভালোভাবেই মানে অনেক গরম হয়ে উঠতেছে আর কি, অনেক কড়াভাবে উঠতেছে যেটাকে বলে। তো দেখেন যে ওই রকম কোনো কিছুই মনে হচ্ছে না। তো এই জায়গাটা আল্লাহ পাকের একটা অসীম রহমত আছে, যার কারণে গরম রে গরম মনে হয় না, শীতকে কখনো শীত মনে হয় না। এই জায়গাটা এমন একটা শান্তির জায়গা। এই এরিয়াটার ভিতরে ঢোকার পরেই আল্লাহ পাকের একটা মনে হচ্ছে যে অসীম রহমত চলে আসছে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে যারা এখন ওমরায় আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য এই মুহূর্তে ওমরা বন্ধ। দেশ কিংবা বিদেশ, আপনি সৌদি আরবে থাকতে পারেন অথবা দেশ থেকে আসার চিন্তা ভাবনা অনেকেই হয়তোবা করতে পারেন যে হজ তো আর কিছুদিন পরে চালু হইব, কিন্তু না, এখন অলরেডি হাজিরা আসা শুরু হয়ে গেছে। তো আসলে অনেকে এটা ভাবতে পারেন যে আমরা তো বিদেশে আছি বা সৌদি আরবে আছি, আমরা তো চাইলে যে কোনো মুহূর্তে উমরা করতে পারবো, কিন্তু না। যদিও আপনি উমরাটা করেন আর করার পরে যদি কোনোভাবে আপনার কপাল খারাপ হয়ে যায়, আপনার আপনি ধরা পড়েন, তাহলে মনে করেন যে আপনার লাইফ শেষ। আপনার বড় একটা অ্যামাউন্ট জরিমানা হবে, এমনকি আপনার অনেক দিন জেল খাইটা তারপর দেশে যাইতে হইব, আর কখনো সৌদি আরবে ঢুকতে পারবেন না। তো এখনকার যে সময়টা দেখতেছেন এইটা হচ্ছে জোহরের নামাজের পরে। দেখেন মানুষের যে প্রচন্ড একটা ভিড়, আর এখানে জমজম কূপের জমজম কূপের পানি নিয়েও দেখেন যে বিশাল একটা সিরিয়াল লেগে গেছে। এই যে দেখতেছেন এটা কিন্তু একটা সিরিয়াল ওই যে ওই পাশে। আর আরেকটা বিষয় হয়তো বা ফলো করছেন কিনা জানি না, দেখেন এই যে এই লোকটা একটা কিস বেচতেছে আর কি, এক ধরনের একটা কিস, এটা দিয়ে হচ্ছে অনেকেই জমজমের পানি নেয়, অনেকেই চিনবেন এটা যারা মক্কা মদিনায় আসছেন। তো দেখেন যে একেই বলে পুরুষ মানুষ, এই প্রচন্ড রোদের মাঝে দেখেন যে মানে উনি ঘামায়া মনে হচ্ছে যে পুরো ভিজে গেছে, ওনার ঘাম বায়ে বায়ে পড়তেছে, মানে একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। হয়তো বা আমরা হাঁটতেছি এই জন্য আমাদের গরমটা এভাবে লাগতেছে না। দেখেন একেই বলে পুরুষ মানুষ, এই প্রবাসে কত কষ্ট করে, হায় রে আফসোস। এই প্রবাসীরাই এয়ারপোর্টে লাঞ্ছিত হয়, এই প্রবাসীরাই নিজের আপন লোকের কাছে তারা প্রতারিত হয়, এই প্রবাসীরাই নিজের ভাই বোন বাবা মা বা বন্ধু বান্ধব ভাই ব্রাদার মানে ওদের কাছ থেকে প্রতারিত হয়। এত কষ্টের টাকা আসলে বুঝে না দেশের মানুষ, বুঝে না। দেশের মানুষ মনে করে বিদেশে আসলেই টাকা, বিদেশে আসলেই টাকা। এই যে মক্কা মদিনার এরিয়াতে যারা আছে, যারা কাজ করতেছে আর কি, যারা পরিষ্কারের কাজ করতেছে, অনেকেই দেখবেন আমার ভিডিওর ফাঁকে ফাঁকে এই যে দেখেন যে দাঁড়ায় আছে, এই যে লাঠি নিয়ে দাঁড়ায় আছে, এদের যে কত কষ্ট, এদের সাথে যদি একবার আপনি কথা বলেন তাইলে বুঝতে পারবেন। এদের ডিউটিটা হচ্ছে এক টানা, এক টানা ওরা ডিউটিটা করে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে দেখতে থাকেন, ইনশাআল্লাহ দেখতে দেখতে ভালো লাগবে। এই ভিডিওতে যদি কোনো ধরনের কোনো ইনফরমেশন দিতে আমার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ধরিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।